রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এইভাবে একবার কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতে তো ভীষণ ভালো হয়, সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এই পদ্ধতিতে একদিন বানিয়ে দেখতে পারেন, আচার সারা বছর ভালোও থাকবে আর খেতে অনেক বেশি ভালো হবে। প্রথমে আমি এখানে দেড় কিলোর মতন কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার এক একটা আমকে নিতে হবে, পেছনের অংশটা অল্প করে কেটে বাদ দিতে হবে, তারপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একইভাবে সমস্ত আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে প্রথমে আমটাকে ঠিক এরকমই হাফ করে কেটে নিতে হবে। হাফ করে কেটে নেওয়ার পরে আবারও হাফ করে নিতে হবে। মানে একটা আমকে প্রথমে লম্বা দিক দিয়ে চার ভাগে ভাগ করতে হবে। তারপরে আপনারা চাইলে একটু বড় সাইজের টুকরোও রাখতে পারেন, আর না হলে মিডিয়াম সাইজের টুকরো করেও কাটতে পারেন। এখানে আমি আর একটা দিককে প্রথমে হাফ করে নিলাম, তারপরে কিন্তু ঠিক এরকমই মিডিয়াম সাইজের মানে এক একটা লম্বাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। আপনাদের যেটা মনে হবে, মানে বড় করে রাখতে চাইলে বড় করে রাখতে পারেন, মিডিয়াম করে রাখতে চাইলে মিডিয়াম করেও রাখতে পারেন। সমস্ত আমগুলোকে একইভাবে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিতে হবে। এখানে আমি দেড় কিলো আম নিয়েছিলাম, প্রায় আড়াইশো এমএলের মতন সর্ষের তেল দিলাম। তার মধ্যে হাফ চামচের মতন দিলাম লবণ, আর আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন মিশে যাবে আর তেলটা গরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা সমস্ত আমের টুকরো। আমের টুকরোগুলো কিন্তু একসঙ্গে পুরোটা দিয়ে দিতে হবে, আর এই সময় ফ্লেমটা লোতে করে দিতে হবে, তাহলে কি হবে, তেলটা গায়ে ছিটকে আসবে না। সমস্ত আমের টুকরোগুলো দেওয়ার পরে এবার আমি হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা ভালো আসবে। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, যাতে আমের মধ্যে যেটুকুনি জল জলে ভাব আছে সেটা না থাকে। আর এইভাবে তেলে নাড়াচাড়া করে নিলে আমগুলো একটু ভাজাও হয়ে যাবে। এতে কি হবে, আমের আচার বহুদিন ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। প্রায় পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি চিনি। আমের টক অনুযায়ী চিনিটা দিতে হবে। এখানে আমি আড়াই কাপের মতন চিনি দিলাম, প্রায় পাঁচশো গ্রামের মতন চিনি দিয়েছি। দেড় কিলো আমের জন্য পাঁচশো গ্রাম চিনি দিলাম। খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে, ফ্লেমটা লোতে রাখতে হবে এইভাবে প্রায় দশ পনেরো মিনিটের মতন, যতক্ষণ না চিনিগুলো মেল্ট হচ্ছে। দশ পনেরো মিনিট লো ফ্লেমে রেখে দিলে কিন্তু চিনিগুলো খুব ভালো করে মেল্ট হয়ে যাবে, কোনো রকম কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে আচার খারাপ হয়ে যাবে। এখন আমি আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে, আর ঠিক এরকমই কিন্তু জল বেরিয়ে এসেছে, মানে চিনিগুলো মেল্ট হয়ে জলটা বেরিয়ে গেছে। তেল জলটা খুব ভালো করে মিশে গেছে। এবার আমগুলোকে এইভাবে প্রায় এক ঘন্টার মতনই রান্না করতে হবে। এদিকে আমি আচারের মশলাটা রেডি করব, তার জন্য পাঁচ ছটা নিয়েছি শুকনো লঙ্কা আর এক চামচের মতন গোটা জিরে, গোটা মৌরি, এক চামচ ধনে, হাফ চামচের মতন পাঁচ ফোড়ন। সমস্ত কিছু শুকনো খোলায় মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় দু তিন মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে আর মশলাগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে।
যখনই মশলা ভাজা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে, তার মানে বুঝে নিতে হবে মশলাগুলো ভাজা হয়ে গেছে। দু মিনিট পরে ফ্লেমটা অফ করে দিতে হবে। মশলাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করতে হবে। তারপরে সেই মশলার গুঁড়োটা আচারের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি প্রায় তিন চামচের মতন আচারের মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে তারপরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। আচারটা পুরো এক ঘন্টার মতনই রান্না করতে হবে, তাহলে কিন্তু আচারটা অনেক সুন্দরভাবে রেডি হবে আর সারা বছর ভালো থাকবে। যত টাইম নিয়ে আচারটা রান্না করা হবে কালারটাও চেঞ্জ হবে, দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। এখন আমি আপনাদের পঁয়তাল্লিশ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই ছিল, টাইম নিয়ে আচারটাকে রান্না করেছিলাম। এবার ফ্লেমটা অফ করে আচারটাকে একটা কিচেন স্ল্যাবের উপরে রেখে দিলাম আর এক চামচের মতন, মানে বড় চামচের এক চামচের মতন দিলাম ভিনিগার। ভিনিগার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, এতে আচার নষ্ট হয় না আর আচার ভালো থাকে। খুব ভালো করে ভিনিগার মেশানো হয়ে গেছে। এবার পুরোপুরি আচারটাকে ঠান্ডা করে যে কোনো কাচের বয়ামে রেখে দিতে হবে। এতে আচার সারা বছর ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।